আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব যেসব কারণে সেজদায়ে সাহু ওয়াজিব হবে না। অর্থাৎ প্রথমে আমরা জানব, কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহার পর একাধিক সূরা মিলায় তাহলে তার উপর সেজদায়ে সাহু ওয়াজিব হবে কিনা। সূরা ফাতিহার পর সূরা মিলানো ওয়াজিব, সুতরাং কোনো ব্যক্তি সূরা ফাতিহার পর একাধিক সূরা পড়লে কোনো অসুবিধা নেই, এতে সেজদায়ে সাহু ওয়াজিব হবে না। নামাজের কোনো সুন্নত ছুটে গেলে সেজদায়ে সাহু ওয়াজিব হবে কি না। নামাজের সুন্নত যেমন সানা পড়া, রুকু সেজদা, তাসবিহ পড়া ইত্যাদি, কোনো সুন্নত ছুটে গেলে সেজদায়ে সাহু ওয়াজিব হবে না। ফরজ নামাজের শেষের দুই রাকাতে সূরা মিলানোর কারণে সেজদায়ে সাহু ওয়াজিব হবে কিনা। ফরজ নামাজের শেষের দুই রাকাতে বা এক রাকাতে সূরা মিলানোর কারণে সেজদায়ে সাহু ওয়াজিব হবে না। ভুলক্রমে নামাজের কোনো ফরজ যদি আদায় না করা হয় তাহলে সাহু সেজদার দ্বারা নামাজ সহি হবে কিনা। ভুলক্রমে যদি কোনো ফরজ বাদ পড়ে যায় তাহলে সেজদায় সাহু করলেও নামাজ সহি হবে না, বরং তাকে পুনরায় আবার নামাজ পড়তে হবে। নফল নামাজের দুই রাকাতের পর বৈঠক করা জরুরি। যদি কোনো ব্যক্তি এই বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর দরুদ শরীফ পড়ে তাহলে তার উপর সেজদায় সাহু ওয়াজিব হবে কি না। নফল নামাজের দুই রাকাত পর বৈঠক করা জরুরি। এই বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর দরুদ শরীফ পড়া জায়েজ আছে, এ কারণে সেজদায় সাহু ওয়াজিব হবে না। তবে আত্তাহিয়াতু দুইবার পড়লে সেজদায় সাহু ওয়াজিব হবে। নিয়ত বাঁধার পর যদি সানা সুবহানাকা আল্লাহুম্মা এর স্থলে অন্য কোনো দোয়া পড়ে তাহলে সেজদায় সাহু ওয়াজিব হবে কি না। নিয়ত বাঁধার পর সানা পড়া সুন্নাত, সানার স্থলে দোয়ায়ে কুনুত বা অন্য কোনো দোয়া পড়লে সেজদায় সাহু ওয়াজিব হবে না। ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার স্থলে অন্য কিছু পড়লে সেজদায় সাহু ওয়াজিব হবে কি না। ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়া সুন্নাত, সুতরাং তৃতীয় রাকাতে বা চতুর্থ রাকাতে সূরা ফাতিহার স্থলে আত্তাহিয়াতু পড়লে বা অন্য কোনো দোয়া পড়লে সেজদায় সাহু ওয়াজিব হবে না। এমনইভাবে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলালেও সেজদায় সাহু ওয়াজিব হবে না। তবে ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহা না পড়া অথবা সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলানো সুন্নাতের খেলাফ।
সেজদায় সাহু না করে যদি সালাম ফিরিয়ে ফেলে তাহলে করণীয় কি? অর্থাৎ কোনো ব্যক্তির নামাজের ভিতরে সেজদায় সাহু ওয়াজিব হয়েছে, এরপরেও সে সেজদায় সাহু করলো না, তাহলে তার নামাজ হবে কি না? সেজদায় সাহু করতে ভুলে গেছে, সালাম ফিরানো শেষ, কিন্তু এখনও নিজ জায়গায় কেবলামুখী হয়েই বসে আছে, কথাবার্তাও বলেনি, নামাজ ভঙ্গের মতো কোনো কাজও করেনি, তাহলে স্মরণ হওয়া মাত্রই সেজদায় সাহু করে নিবে। এরপর আত্তাহিয়াতু, দরুদ শরীফ ও দোয়া পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। নামাজ শেষ করে দোয়া, দরুদ, কালিমা ইত্যাদি ওজিফা পাঠ করছে, এমন সময় মনে হলে সেজদায় সাহু করা হয়নি, তাহলে করণীয় কি? সালাম ফিরানোর পর নামাজ ভঙ্গকারী কোনো কাজ যদি না করে থাকে তাহলে দোয়া, দরুদ বা ওজিফা পাঠ করা অবস্থায় সেজদায় সাহু করে নিবে। অতঃপর আত্তাহিয়াতু, দরুদ শরীফ ও দোয়া পড়ে সালাম ফিরাবে। সালাম ফিরানোর পর দোয়া, দরুদ বা ওজিফা পড়ার কারণে সাহু সেজদা করতে কোনো অসুবিধা নেই, বরং সেজদায় সাহু করলে নামাজ হয়ে যাবে। সেজদায় সাহু না করলে নামাজ হবে কি না? সেজদায় সাহু ওয়াজিব হওয়ার পর ইচ্ছায় বা অনিচ্ছায় সেজদায় সাহু না করলে নামাজ সহি হবে না, বরং নামাজ পুনরায় তাকে পড়তে হবে। তবে সালাম ফেরানোর পর যদি নামাজ ভঙ্গকারী কোনো আমল না করে থাকে তাহলে স্মরণ হওয়া মাত্রই সেজদায় সাহু করে নিবে। এরপর আত্তাহিয়াতু, দরুদ ও দোয়া পড়ে সালাম ফিরাবে। ইচ্ছা করে সেজদায় সাহু করেনি, সালাম ফিরিয়ে ফেলেছে, এখন সেজদায় সাহু করতে পারবে কি না? সেজদায় সাহু না করে ইচ্ছাকৃত সালাম ফিরানোর পরও যদি নামাজ ভঙ্গকারী কোনো আমল করার পূর্বেই ইচ্ছাকৃতভাবে সেজদায় সাহু করে তাহলে নামাজ সহি হয়ে যাবে, অন্যথায় নামাজ সহি হবে না। সালাম ফেরানোর পর যদি নামাজ ভঙ্গকারী কোনো কাজ করে ফেলে তাহলে সেজদায় সাহু করতে পারবে কি না? সালাম ফেরানোর পূর্বেই সেজদায় সাহু করতে হবে। যদি কখনো সেজদায় সাহু না করেই সালাম ফিরিয়ে ফেলে এবং সালাম ফিরানোর পর নামাজ ভঙ্গকারী কোনো কাজ করে ফেলে তাহলে আর সেজদায় সাহুর দ্বারা নামাজ সহি হবে না, বরং তাকে দ্বিতীয়বার আবার পুনরায় নামাজ পড়তে হবে। নামাজ শেষ করার পর সন্দেহ হলে করণীয় কি? নামাজ শেষ করে সালাম ফিরানোর পর যদি সন্দেহ জাগে যে 3 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম, তাহলে এই সন্দেহের কোনো ভিত্তি নেই, নামাজ হয়ে গেছে। হ্যাঁ, যদি নিশ্চিতভাবে মনে পড়ে যে 3 রাকাতই পড়েছে তাহলে দাঁড়িয়ে আরেক রাকাত পড়ে সেজদায় সাহু করে সালাম ফিরাবে। কিন্তু যদি নামাজ শেষ করে কথা বলে থাকে বা নামাজ ভঙ্গকারী অন্য কোনো কাজ করে থাকে, যেমন কেবলা দিক থেকে সিনা ঘুরিয়ে নিল, অন্য দিকে ফিরে বসলো ইত্যাদি, তাহলে নামাজ দ্বিতীয়বার পড়তে হবে। নামাজ শেষ করার পর কোনো প্রকার সন্দেহ হলে সাবধানতাবশত নামাজ দ্বিতীয়বার পড়ে নেওয়া উত্তম, এতে মনের সন্দেহ দূর হয়ে যাবে।
সেজদায়ে সাহু ওয়াজিব না হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি সেজদায়ে সাহু করে, তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে কি না? সেজদায়ে সাহু ওয়াজিব হয়নি, একথা জানা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি সেজদায়ে সাহু করে, তাহলে তার নামাজ মাকরুহ হবে। কেননা কোনো কারণ ছাড়া সেজদায়ে সাহু করা মাকরুহে তাহরিমি। তবে কোনো ত্রুটির কারণে যদি কারো মনে সন্দেহ হয় যে সেজদায়ে সাহু ওয়াজিব হলো কি না, তাহলে মনের এই সন্দেহ দূর করার জন্য সেজদায়ে সাহু করা উত্তম। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা যেসব কারণে নামাজের ভিতরে সেজদায়ে সাহু ওয়াজিব হয় না এবং সেজদায়ে সাহুর আরও কিছু জরুরি মাসলা নিয়ে আমরা আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা তিলাওয়াতে সেজদা, অর্থাৎ যে সমস্ত আয়াতগুলো তিলাওয়াত করলে সেজদা ওয়াজিব হয়, এই আয়াত কয়টি এবং এই বিষয়ে আরও জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।